আহ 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 আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন উন্নত জাতের একটি ফ্লেকভি বাচ্চা। আজকে আমরা চলে আসছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জে একজন তরুণ উদ্যোক্তা বড় ভাইয়ের গাভীর খামারে। আপনারা বাছুর দেখতে পাচ্ছেন, তার গাভীর বাছুর এগুলা খুবই উন্নত মানের ফ্লেকভি জাতের বাছুর। বাংলাদেশে এটা অনেক রেয়ার। ওনার খামারে এসে আমরা পাইছি। আমরা একটু এই খামারটা ঘুরে আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা একটু ভাইয়ের সঙ্গে পরিচয় হয়ে নেই। ইনি হচ্ছেন আমার একজন বড় ভাই নুরুল ইসলাম নাইস ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আমি ভাই সম্পর্কে যতটুকু জানি, আজ থেকে 3 বছর আগে তিনি এই ফার্মটা শুরু করছেন। সর্বপ্রথম ভাইকে আমি একটা গরু কিনে দিয়েছিলাম, ওখান থেকে যাত্রা শুরু। এখন ভাইয়ের গরুতে এরাই প্রথম, এই সেই প্রথম গরু যেটা থেকে ভাইয়ের যাত্রা শুরু হয়েছিল।
এটাই শেষ, এটাই প্রথম, এটাই।
এখন আপনার কয়টা গরু আছে ভাই?
এখন 19টা গরু আছে।
এখন আমরা গরুগুলো একটু এপাশ থেকে একটা একটা করে জানার চেষ্টা করব। একটু বয়সটা বলবেন আর কন্ডিশনটা বলবেন।
এটা গাব আছে, 3 মাস চলতেছে।
3 মাসের গাব আছে না?
জি,
এটা বাছুর কিনছিলেন নাকি?
বাছুর কিনছিলাম 35,000 টাকা দিয়ে।
আচ্ছা, এটা
এটা এটা হচ্ছে 4 মাস 4.5 মাস চলতেছে।
বাচ্চা দিছে আপনার ঘরে নাকি?
হ্যাঁ, একটা দিছে, ওই যে ওই পাশে আছে।
ও, এটা বাচ্চা আবার এখানে আছে নাকি?
হ্যাঁ, বাচ্চাও আছে।
আর এটাই সেই প্রথম গরু আপনার,
এটাই প্রথম কেনা হয়েছিল। এটাই।
The lucky starter,
এটা অবশ্য 6 মাস 7 মাস চলতেছে।
গাব আছে নাকি? এটা একটু দেশি জাতের মনে হচ্ছে,
এটা একটু বেশি যাতে, এটা 3 মাস।
3 মাস। এরপরে এটা বকনা মনে হয়,
এটা বকনা, এটা এখনো
এটা মোটামুটি ভালো জাতের বকনা এবং অলরেডি 4.5 ফিট হয়ে গেছে।
বকনা, হয়তো 2-1 মাসের মধ্যেই হবে।
বড় হবে, অনেক বড় হবে। এখানে ফ্রিজিয়ান জাতের এগুলো বাছুর নাকি?
হ্যাঁ, এটা ওই পাশে বড়।
এগুলো ঘরের?
না, এই দুটা কিনছিলাম 1,20,000 টাকা দিয়ে, ওই দুইটাই কিনছিলাম।
এটা ঘরের। এখন এগুলা কি হিটে আসছে নাকি?
না, এখনো আসে না, হয়তো 2-1 মাসের মধ্যে আসবে।
মধ্যে হিটে আসবে না।
এটা
এই বাচ্চাটা হচ্ছে ঘরের বাচ্চা নাকি?
হ্যাঁ, ঘরে বাচ্চা। এটা এসিআই বীজ দাও, এসিআই।
এসিআই মোটামুটি পার্সেন্টেজ ভালো না? এটা কি রাখবেন নিয়ত করছেন নাকি?
হ্যাঁ, এটা রাখার নিয়ত আছে।
আর এটা
এটা এটা এটা বাচ্চা আছে বাইরে, এটা বর্তমানে।
বাইরে গাব আছে নাকি?
হ্যাঁ, এটাও 2 মাস হচ্ছে।
2 মাসের গাব হচ্ছে। এটা কয়টা বাচ্চা দিছে বাসায়?
এটা এটা হচ্ছে অলরেডি 3 নাম্বার, ওই যে ওটা 2 নাম্বার, বাইরে আছে 3 নাম্বার, আর প্রথমটা বিক্রি হবে।
এখানে একটা উন্নত মানের গাব দেখতে পাচ্ছি। এটা দুধ কেমন আসে ভাই?
এটা ফ্রিজে, এটা হচ্ছে 15 লিটার।
15 লিটার দুধ আসে।
এটা
আপনি তো আসলে দুধের ব্যবসা মেইনলি করেন না,
না, এই তো এটা নিচে বেশি দিন হয় নাই অবশ্য, 2 দিনে।
আপনি তো বাছুর নেন, শুধু বাছুরকে দুধ খাওয়ায় বিক্রি করে দেন।
হ্যাঁ, শুধু বাছুর প্রোডাক্ট, আমি মূলত বাছুর প্রোডাকশনের জন্যই।
এটা ঘরের বাচ্চা নাকি?
এটা হচ্ছে ওইটা 2 নাম্বার বাচ্চা।
ও না, মোটামুটি এখন আপনার বংশ বিস্তার ঘরের ভিতরেই হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনারা বাইরে দেখতে পাচ্ছেন আসলে অনেক গরু, এগুলো দেখানো সম্ভব না। ওনার টোটালি 19টা গরু আছে। ব্যবস্থাপনাটা উনি করতেছেন, একটু সময় লাগবে। ওনার সব কিছু মোটামুটি রেডি আছে, ব্যবস্থাপনা হইলে আমরা আরো ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারবো। এখানে মোটামুটি বাছুর আছে, জায়গার অভাবে আসলে এগুলো এভাবে রাখছে। অল্প কিছুদিনের মধ্যে ওনার ই হয়ে যাবে। ওইদিকে শেড তো আছে, পড়ে আছে না ভাই?
হ্যাঁ, ওইদিকে আছে, জায়গা আছে পর্যাপ্ত।
মোটামুটি জায়গাটা করে ফেললে একটা কমার্শিয়াল ফার্মের রূপ হয়ে যাবে আর কি, তাই না? তো এখন ভাই এটা নিয়ে একটু বলেন, এটা নিয়ে আপনি কি ভাবতেছেন, বিক্রি করবেন?
না, বিক্রি করার ভাবে এ নাই, তবে একটু পালার নিয়ত করছি আর কি একে।
না, ভাইকে আমি অফার করছিলাম 1 লক্ষ টাকা দিব, কিন্তু ভাই আমাকে বাচ্চাটা দেয় নাই আর কি। ভাই তো আমাকে কখনোই বাচ্চা দিলেন না।
দেবো দেবো ভাই, ইনশাআল্লাহ।
আমার ফার্মে আজ পর্যন্ত আপনার বাচ্চা গেল না। তো এখন ভাইয়ের কাছ থেকে আমরা আসলে জানতে চাই, উনি মোটামুটি একটা ভালো কোম্পানির এরিয়া ম্যানেজার হিসাবে জব করতেন, জব ছেড়ে দিয়ে এখানে আসছেন। ওখানে অনেক ভালো স্যালারিতে জব করতেন, অনেক ভালো ফেসিলিটি ছিল। তারপরে উনি এগুলো বাদ দিয়ে ওনার আরও কিছু বিজনেস আছে, উনি কমার্শিয়াল ফার্মে চলে আসছেন আর কি। তো ভাইয়ের কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব যে আসলে এই প্রজেক্টে আসলে মুনাফা আছে কি না, বা কি মনে করতেছেন আপনি?
আমি আসলে মূলত এই ফার্মটা শুরু করছি 2022 সালে, 2 বছর বা 2.5 বছর হয়ে যাচ্ছে আর কি।
সব মিলায় 3 বছর, এটা তো আমাদের চোখে দেখায়।
হ্যাঁ, 3 বছরের কাছাকাছি আর কি, এখনো 3 বছর হয় নাই। তো একটা চাকরি করতাম প্রাইভেট কোম্পানি এরিয়া ম্যানেজার হিসেবে, সেটা তো বললেনই। তো আমার সবসময় টান ছিল কৃষির প্রতি, বিশেষ করে ফার্ম মানে গরুর প্রতি আমার একটা আগে থেকে টান ছিল।
তো প্রথমে অবশ্য দুইটা দিয়ে শুরু করছিলাম, এখন আপাতত এখন 19টা গরু চলতেছে আর কি। পাশে আমার আরো জায়গা আছে, আরো 20টা হয়তো বা সেট হবে, অলরেডি কাজ প্রসেসিংয়ে আছে, আশা করি 6 মাসের মধ্যে সেগুলো হয়ে যাবে আর কি। এক পাশে করব, এক পাশে থাকবে গরুর ডেইরি মানে দুধ উৎপাদনের জন্য, আর এক পাশে থাকবে হচ্ছে আপনার ষাঁড় গরু।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দুধে তো এখনো যান নাই, আপনার তো মেইনলি আপনি দুধ বিক্রি করেন না,
না, দুধে তো এখনো যায় নাই, দুধে এক পাশে দুধের ইয়া থাকবে আর এক পাশে এগুলা ফ্যাটেনিং এর জন্য।
ফ্যাটেনিং করবেন আর কি।
আপাতত এখনো ফ্যাটেনিং এর জন্য চারটা, এই যে এটা একটা রাখার নিয়োগ করছি, ওখানে একটা আছে, ওখানে দুইটা আছে
ঠিক আছে। হ্যাঁ, এগুলো মোটামুটি ভালো ইসে আছে। তো ঠিক আছে সম্মানিত দর্শকবৃন্দ, ফার্মটা সম্পূর্ণ রেডি হইলে আমরা আবার আপনাদেরকে এখানে আসব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের নাইস ভাইয়ের এই ফার্ম। আমরা নাইস ভাইয়ের উত্তরোত্তর উন্নতি কামনা করছি এবং একটা বাছুর চাই। ভাইয়ের কাছে ফ্লেকভির কালেকশন আছে, আজ হোক কাল হোক ভাই আমাদেরকে একটা দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।